আপনি শুধু একটি শব্দ নয়, পুরো সম্পর্কটাকেই বদলে দেয়, সে সাথে মানুষটাও বদলে যায়। আমার তুমিটা আজ আপনি হয়ে গেলে, হুট করে এক নিমিষে নিজেকে বদলে নিলে। তুমি তো ঠিকই বদলে গেলে, কিন্তু আমি কেন বদলাতে পারি না আমায়? তুমি যদি আমাকে ভুলে গিয়ে সুখে থাকতে পারো, তবে আমি কেন ভুলতে পারি না তোমায়? আজও প্রতি রাতে তোমার স্মৃতিগুলো আমাকে দাপিয়ে বেড়ায়। তবে কি শুধু আমিই ভালোবাসি তোমায়, তুমি ভালোবাসতে না আমায়? নাকি সবই ছিল তোমার ভালোবাসা নামে মিথ্যে অভিনয়? এখন প্রশ্নগুলোর উত্তর জানার খুব ইচ্ছে হয়, জানি চাইলেও সেটা আর সম্ভব নয়, আর উত্তর দিতেও তুমি এখন আর বাধ্য নও। ভাবতেই অবাক লাগে কিভাবে একটা মানুষ এতটা বদলে যায়। যেই মানুষটা আমার সাথে কথা না বলে থাকতে পারতো না, আজকে সেই মানুষটা আমার সাথে আর কথাই বলে না। যেই মানুষটা সবসময় আমার খোঁজ নিত, আজকে সেই মানুষটাই আমাকে রেখে চলে গেল। এখনো প্রতিনিয়ত রাত জাগা হয়, কিন্তু কারোর সাথে কারো কথা হয় না। দুজনেই ব্যস্ত হয়ে গেছি। তুমি ব্যস্ত হয়ে গেছো অন্যকে নিয়ে, আর আমি ব্যস্ত হয়ে গেছি নিজেকে নিয়ে। এখনো বড্ড ভালোবাসি তোমায়, কিন্তু এই কথাটা তোমার সামনে থেকে বলার অধিকার হয়তো আমার নেই, কারণ তুমি মানুষটা অনেক দূরে। তাই তো ভালোবাসাটা জানিয়ে দিলাম ওই নীল আকাশের তরে। খুঁজে নিও যদি কখনো আমায় মনে পড়ে।